রাত একটা বাজে তরকারি রান্না করে তারপর হচ্ছে ভাত খেলাম। তো ফ্রিজে হচ্ছে এই বড় মাছগুলো ছিল, আর মাছের লেজা দিয়ে না আমার এই যে এরকম পাঁচমিশালি তরকারি দিয়ে, বিশেষ করে শিম, আলু, টমেটো, বেগুন এগুলো দিয়ে রান্না করতে ভালো লাগে। তো মাছগুলো সুন্দর করে লেবু আর লবণ দিয়ে ধুয়ে তারপর হলুদ মরিচ মাখিয়ে এখন হচ্ছে ভেজে নিব। আর এইদিকে তরকারিগুলো কেটে নিয়েছি, যেহেতু এত রাত এখন তো আর খালা নাই, আমি সব নিজে নিজে করছি, আর নিজের খেতে ইচ্ছে করলে নিজেরই করতে হয়। তো মাছটা ভাজা হয়ে গেছে, আমি আরেকটা চুলা হচ্ছে পেঁয়াজ কুচি আর তেল দিয়ে সুন্দর করে হচ্ছে একটু ভাজা ভাজা করে তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর সামান্য একটু ধনিয়া গুঁড়ো দিছি। এই মাছ রান্না বেশি মশলা লাগে না। তারপর পানি দিলাম, এরপর একটু আদা রসুন বাটা দিয়ে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে এখানে আমি শিম, আলু, টমেটো আর একটা বেগুন দিয়েছি, শিমের পরিমাণটা আর কি বেশি দিয়েছি। তারপর কষানো হয়ে গেলে আমি তরকারিতে হচ্ছে ঝোল দিয়ে মাছগুলো দিয়ে ঢেকে দিয়েছি। এরপর নামানোর আগে ধনিয়া পাতা দিছি। আর এই তরকারিগুলো যখনই আমি খাই না আমার শীতের কথা মনে পড়ে, আর বড় মাছের লেজা আমার খুবই ভালো লাগে খেতে। আমি মাছ মাংস সব কিছু একটু বেশি খাই। এখন ভাত নিছি মনে হয় হাফ চা চামচের মতো হবে, আর বেশি করে তরকারি নিয়ে তারপর খেয়ে ফেলছি। এই তরকারিটা সেই মজা।